বন্ধুরা, আমরা যে কোনো স্বাস্থ্যের সমস্যায় বাজারে দামি দামি সাপ্লিমেন্ট কেনার চেষ্টা করি, কিন্তু প্রকৃতিতে আমাদের এমন এমন উপাদান আছে যেগুলো 100% ন্যাচারাল এবং সম্পূর্ণভাবে উপকারী এবং কোনো সাইড এফেক্ট থাকে না। প্রকৃতিতে যেসব নিউট্রিয়েন্ট ফুডস রয়েছে তার মধ্যে বাদাম একটি ভীষণ স্বাস্থ্যকর এবং উপকারী খাবার। তবে বাদাম খেলে অনেকের হজমের সমস্যা হয় এবং বাদাম খাওয়ার একটি বিশেষ পদ্ধতি রয়েছে এবং কোন বাদামটা আমরা খাবো। বন্ধুরা, আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব যে কোন বাদামটা খেলে আপনার শরীরের জন্য বিশেষ উপকারী এবং আপনি কিভাবে বাদামটি খেলে সবচেয়ে বেশি উপকার পেতে পারেন। তবে তার আগে অবশ্যই অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। পুরাতন বন্ধুদের জানাই অবশ্যই শুভকামনা এবং নতুন বন্ধুদের welcome করছি আমাদের চ্যানেলে। বাদাম বর্তমানের সর্বাধিক চাহিদা সম্পন্ন একটি ড্রাই ফ্রুট। বাদামের এতটাই পুষ্টিগুণ, একে নিউট্রিশনের পাওয়ার হাউস বলা যেতে পারে। বাদামে vitamin E, magnesium, riboflavin, copper, iron, potassium, zinc, B vitamin, niacin, thiamine, folate এবং সেলেনিয়াম পাওয়া যায়। কি এই সেলেনিয়াম? এই সেলেনিয়াম এমন একটি মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আপনার চুল, নখ, থাইরয়েড গ্ল্যান্ডের বৃদ্ধির জন্য বিশেষভাবে প্রয়োজনীয় একটি ভিটামিন। একটি স্টাডিজে পাওয়া গেছে বাদামে লো কার্বস, বেশি মাত্রায় প্রোটিন এবং হেলদি ফ্যাটস এবং ফাইবার পাওয়া যায়, যার ফলে একটি ব্লাড সুগার কম করতে ভীষণভাবে সাহায্য করে। বাদাম খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকে। বাদাম খাওয়ার পর অন্য যে কোনো কিছু খাওয়ার ইচ্ছা একেবারেই কমে যায়। বাদাম খেলে মহিলাদের পিরিয়ডের যে ক্র্যাম্পের সমস্যা অনেকটি কমে যায়। বাদামে উপস্থিত পুষ্টিগুণ মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বাদামে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন সমৃদ্ধ হওয়ায় এটি ত্বক, চুলের জন্য ভীষণ উপকারী। বাদাম নিয়মিত খেলে আপনার হার্ট ভালো থাকে, রক্তের উচ্চচাপ এবং কোলেস্টেরলের মাত্রা অনেকটাই নামিয়ে আনে। বাদামে অকাল বার্ধক্য রুখে দিয়ে আপনার যৌবন অবস্থাকে ধরে রাখতে সাহায্য করে। এছাড়া বাদামে উপস্থিত ভিটামিন ই ত্বকের জেল্লা বাড়াতে সাহায্য করে। বাদামে ভিটামিন ই রয়েছে, যেটা ত্বকের অন্দরে কোলাজেনের উৎপাদন বাড়াতে সাহায্য করে, ফলে ত্বক টান টান থাকে, বাদামের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং পলিফেনলের মতো একাধিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যেসব উপাদান আপনার ত্বকের মধ্যে প্রদাহ কমাতে সাহায্য করে। ফলে অ্যাকনি বা একজিমার মতো ত্বকের ছোট বড় বিভিন্ন সমস্যার হাত থেকে এই বাদাম আপনাকে রক্ষা দিতে সাহায্য করবে। তবে এখন প্রশ্ন, কোন বাদাম আপনার স্বাস্থ্যের জন্য বিশেষ উপকার? রিসার্চে পাওয়া গেছে দেশি গুরবন্ডি বা মামরাগিরি যে বাদামগুলো হয়, এগুলো সাইজে ছোট হলেও এর মধ্যে প্রচুর পরিমাণে ন্যাচারাল অয়েল পাওয়া যায়। এই জন্য বিদেশি বড় সাইজের ক্যালিফোর্নিয়ার বাদামের থেকে দেশি গরবন্ডি বা মামরাগিরি বাদামটি অনেক বেশি উপকারী। এতক্ষণ এই প্রতিবেদনে আমরা জানলাম বাদাম বা এমন আমাদের কিভাবে স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের দিনটি শুভ হোক।